আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনে উঠল রাঙা হয়ে আমি চোখ মেলল আকাশে জ্বলে উঠল আলো উবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে সুন্দর সুন্দর হল সে তুমি বলবে যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে হে কে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে

মানুষের কীর্তি হারাবে অমরতার ভান আর ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির মানুষের যাবার দিনের বিশ্ব থেকে নেবে চোখ রং মানুষের যাবার দিনের মন ছিনিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় মন্ত্রীর আঙুল নাচবে বাজবে না সুর সেদিন পবিত্রহীন বিধাতা একা বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দুরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কথা ক বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি